আসসালামু আলাইকুম। আজকে আমরা সাধারণ জ্ঞান পর্বের প্রথম পর্বে আমরা হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব মূলত উপজাতি সম্পর্কে, যে কোথায় কোন উপজাতি বাস করে, এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে একটু বলে নেওয়া দরকার যে আসলে উপজাতিটা কি, এটার সঙ্গে যদি আমরা জানতে চাই যে উপজাতি কি, উপজাতি বলতে এমন এক জনগোষ্ঠীকে আমরা বুঝবো যারা আলাদা রাষ্ট্র গঠন করতে পারেনি, কিন্তু নিজের একটি আলাদা সংস্কৃতি গড়ে তুলতে সমর্থ হয়েছে। তার মানেটা কি? তারা তাদের নিজস্ব সংস্কৃতি আছে, কিন্তু তারা আলাদা কোনো রাষ্ট্র গঠন করতে পারেনি, বরং তারা একটা রাষ্ট্রের মধ্যে থেকেই তারা নিজেদের সংস্কৃতিকে লালন করে। তো তারাই হচ্ছে মূলত উপজাতি। আর এটা মূলত রাষ্ট্রের সাথে সম্পর্কের ভিত্তিতে জাতি এবং উপজাতি নির্ধারণ করা হয়। তো যাই হোক, আমরা আজকে আলোচনা করব যে উপজাতি কোন দেশে কোন উপজাতি বাস করে, তাদের বৈশিষ্ট্য, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এক্সিসমো, এরা পূর্ব সাইবেরিয়া, রাশিয়া এবং যুক্তরাষ্ট্রে যে আলাস্কা আছে, আলাস্কা, কানাডা, গ্রিনল্যান্ড, সে অঞ্চলের আদিবাসী। তো তারা এক্সিমকো নামে পরিচিত। এরা শিকারের জন্য কুকুর চালিত গাড়ি ব্যবহার করে, তার নাম হচ্ছে স্লেজ। এটা খুবই ইম্পর্টেন্ট যে তারা একটা কুকুরের মতো কুকুর চালিত একটা গাড়ি ব্যবহার করতো, মানে গাড়িতে কুকুর লাগায়, আমরা যেমন গরুর গাড়ি বলি, তারা কুকুর দিয়ে সেই গাড়ি চালাতো, সেটাকে স্লেজ বলে। এবং স্লেজ গাড়ি চালাতো আলাস্কান হাস্কি, মানে সেই কুকুরের নাম ছিল কি? হাস্কি। এটা মনে রাখতে হবে। এই দুইটা প্রশ্ন প্রায় আসে যে কুকুর চালিত যে যন্ত্রটা, সেই যন্ত্রটার নাম কি, আর যে কুকুর দিয়ে চালাতো সেটা হচ্ছে হাস্কি কুকুর এবং স্লেজ নামক গাড়ি। আচ্ছা, পরেরটা হচ্ছে জুলু। জুলু উপজাতি কোথায় বসবাস করে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা প্রায় এসে থাকে। জুলু দক্ষিণ আফ্রিকার একটি উপজাতি। দক্ষিণ আফ্রিকা, এটা মনে রাখলেই হবে। জুলু হচ্ছে দক্ষিণ আফ্রিকার একটা উপজাতি। কোজাক এটা গুরুত্বপূর্ণ না, তাতারও গুরুত্বপূর্ণ তেমন না। কুর্দি, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি যে কুর্দিস্তান নামক একটা স্থান রয়েছে, যেটা তারা বিচ্ছিন্নতাবাদ, তারা নিজের স্বাধীন হওয়ার জন্য আন্দোলন করতেছে।
সেটা কোন অঞ্চল? এই যে তুরস্ক, তারপরে ইরান, ইরাক, এগুলো কিন্তু কুর্দিস্তান মানে কুর্দি অধ্যুষিত এলাকা। তারা স্বাধীনতার জন্য কিন্তু অনেক দিন ধরেই আন্দোলন সংগ্রাম করতেছে। যেমন তুরস্কে যেই কুর্দিস্তানের যে নেতা, তাকে বলা হয় কি একটা নাম ভুলে গেছি, মনে পড়তেছে না। আর তাদের যে সংগঠন নাম সেটা হচ্ছে পিকেকে, পিকেকে তুরস্কের। আচ্ছা, কুর্দি, সেখানে কুর্দিরা বসবাস করে। আর পিগমি খুবই গুরুত্বপূর্ণ একটা, যে মধ্য আফ্রিকার একটা জাতি, কঙ্গো, বিশেষ করে কঙ্গো, মধ্য আফ্রিকার যে কঙ্গো দেশ আছে সেখানে তারা পিগমিরা বসবাস করে। আর পৃথিবীর সবচেয়ে খর্বকার জাতি, এটা গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন সবাই, যে পৃথিবীর সবচেয়ে খর্বকার জাতি কারা? পিগমি। তারপর হটেনটন, এটা গুরুত্বপূর্ণ না, মাসাই গুরুত্বপূর্ণ না, বুশম্যান গুরুত্বপূর্ণ তেমন না, মাউরি খুবই গুরুত্বপূর্ণ। নিউজিল্যান্ডের আদিবাসীদেরকে বলা হয় মাউরি, এটা খুবই আসে। নিউজিল্যান্ডের আদিবাসীর নাম কি বলবেন? মাউরি। রেড ইন্ডিয়ান খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। রেড ইন্ডিয়ান মনে হচ্ছে এটা ইন্ডিয়ার আদিবাসী, আসলে না, এটা হচ্ছে আমেরিকার আদিবাসী। এটা একটা ঘটনা রয়েছে, ওই যে ভারতীয় আবিষ্কার করতে গিয়ে কিন্তু ভুলক্রমে তারা আমেরিকাতে চলে যায়, তো সেখানে কলম্বাস নাম দিয়েছিল তাদেরকে রেড ইন্ডিয়ান। তো এটা একটা কাহিনী আছে, এটা পরে বলবো, কিন্তু রেড ইন্ডিয়ান মনে রাখো, এটা আমেরিকার আদিবাসী। তারপর নাগা, নাগা ভারতের নাগাল্যান্ডের পাহাড়ি উপজাতি, এটা তেমন গুরুত্বপূর্ণ না। টোডা, টোডা উপজাতি, এটা গুরুত্বপূর্ণ বেশি, যে তাদের মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের সমাজে যেমন এক পুরুষ একাধিক বিয়ে করতে পারে, কিন্তু তাদের সমাজে এক নারী একাধিক পুরুষ বিয়ে করতে পারে। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। প্রায় আসে যে বহু স্বামী ভিত্তিক পরিবার দেখা যায় টোডা জাতির মধ্যে, এটা পড়বেন সবাই। এরপরে বেদে, বেদে হচ্ছে ভারতবর্ষে যাযাবর জাতি বিশেষ। এই বেদে, বেদে একটা গুরুত্বপূর্ণ টার্ম। তবে এখানে আরেকটা জিনিস মনে রাখা ভালো, যে বেদের একটা আদি নাম রয়েছে, তার নাম হচ্ছে মাংতাং, মাংতাং। তারপরে শেরপা, এটা গুরুত্বপূর্ণ না। গোখরা, এটা গুরুত্বপূর্ণ, নেপালের বসবাসকারী জাতি একটা গোখরা, এটা মনে রাখবেন। আফ্রিদি, আফ্রিদি হচ্ছে পাকিস্তানের, যেমন বলে না তৌহিদ আফ্রিদি, বিভিন্ন আফ্রিদি নামের শেষে তারা যোগ করে পাকিস্তানের। এরকম পাকিস্তানের অনেক ক্রিকেটার দেখবেন যে আফ্রিদি নাম। এবং ভাইকিং, এটা গুরুত্বপূর্ণ না। হুটু এবং টুটসি খুবই গুরুত্বপূর্ণ। এটা কি রুয়ান্ডাতে ক্ষমতার লড়াইয়ের দুই প্রধান জাতি, যে হুটসুর বিরুদ্ধে টুটসু বিদ্রোহ, মানে ক্ষমতার জন্য লড়াই করে, টুটসুর বিরুদ্ধে হুটসু, খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আরও আছে উইঘুর, উইঘুর মুসলিম প্রজাতি, যেমন হচ্ছে আপনাদের কোথায় এটা, উইঘুর মুসলিম হচ্ছে আপনার ওই যে চীনে বসবাস করে, কিন্তু চীনের বৃহত্তম মুসলিম উপজাতি হচ্ছে কিন্তু উইঘুরও মুসলিম, কিন্তু তারা জিনজিয়াং প্রদেশে অবস্থান করে বা বসবাস করে, তারা বৃহত্তম না। তো আমরা প্রিভিয়াস ইয়ারে যেসব প্রশ্নগুলো এসেছিল সেগুলো একটু সলভ করার চেষ্টা করি। যে নিউজিল্যান্ডের আদিবাসীকে কী বলা হয়? আমরা অবশ্যই জানলাম মাউরি। মাউরি আদিবাসী বলা হয়, বাস করে কোথায়? অবশ্যই নিউজিল্যান্ডে। এরপরে আমরা আসি Eskimos hunt using the dog and drive vehicle called, মানে এক্সিমরা শিকারের জন্য কুকুর চালিত যে গাড়ি ব্যবহার করত তার নাম স্লেজ। কোন জাতীয় কুকুরের সাহায্যে এক্সিমরা স্লেজ চালায়? এই বলছিলাম হাক্সি। দক্ষিণ আফ্রিকার প্রধান আদিবাসীদের নাম কি? জুলু। জুলু আমরা পড়ছিলাম তখন। জুলু উপদেশী বাস করে দক্ষিণ আফ্রিকায়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেনিয়া এবং তানজানিয়ার সীমান্ত বসবাসকারী উপজাতির নাম কি? মাসাই। আফ্রিদি, অবশ্যই এটা পাকিস্তান নিয়ে বসবাস করে, কিন্তু আফ্রিদি একটা উপজাতি। এই দেখো, বহু স্বামী ভিত্তিক বিবাহ ভিত্তিক পরিবার সমাজে দেখা যায় টোডা জাতি। যুক্তরাষ্ট্রের আদিবাসীদের নাম কি? Red Indian. Red Indian কারা? আমেরিকার আদিবাসী। Red Indian lives in America, US. দক্ষিণ আমেরিকার আদিম অধিবাসী কারা? Red Indian. খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। বেদে যে অঞ্চলে যাযাবর জাতি ভারতবর্ষ। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী সিরিজ নিয়ে। আপনারা সাথেই থাকবেন ইনশাআল্লাহ।